আসসালামু আলাইকুম। ইরানের বর্তমান যে কন্ডিশন, হ্যাঁ, দেশের একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে। এই অস্থিতিশীল অবস্থা তৈরির জন্য কিছু কারণ আছে। একটা হচ্ছে আপনার ইসরায়েলের সাথে বৈরী মধ্যপ্রাচ্যে যে, হ্যাঁ, ইসরায়েলের সাথে যে বৈরী সম্পর্ক, হ্যাঁ, ইসরায়েলের সাথে বৈরী সম্পর্ক। আরেকটা, এই ইসরায়েলকে যিনি শেল্টার দেন তিনি হচ্ছেন ইউএসএ, তাই না? এই ইউএসএ এর সাথে তাদের বৈরী সম্পর্ক থাকার মূল কারণ হচ্ছে পরমাণু, ঠিক আছে, পারমাণবিক, পরমাণু নির্ভর ইরান একটা দেশ। পরমাণু নির্ভর দেশ হওয়া সত্ত্বেও, হ্যাঁ, বিশ্বের ছয়টি দেশ আছে, হ্যাঁ, ছয়টি দেশ আছে যারা পারমাণবিকভাবে বেশ শক্তিশালী, তার ভিতরে কিন্তু ইরান নাই। এই পারমাণবিকভাবে বৈরী অবস্থা সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে যে ইউএসএ চায় না কোনোভাবে, হ্যাঁ, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে, ঠিক আছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করুক এটা ওরা চায় না। কিন্তু ইরান বারবার করে বলে আসছে যে তারা কোনো প্রকার, হ্যাঁ, পারমাণবিক অস্ত্র তৈরির সাথে সংশ্লিষ্ট নয়। তাদের বেশ কয়েকটা পারমাণবিক ওয়ারহেড আছে, হুম, সেই ওয়ারহেডে আপনার পারমাণবিক অস্ত্র তৈরি হয় বলে তারা ধারণা পোষণ করে। হ্যাঁ, তাই এই জন্য আপনার আই, এই যে I A E A, হ্যাঁ, এটার প্রবেশ সীমিত করেছে ইরান। হ্যাঁ, I A I A E এর অ্যাব্রিভিয়েশন হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক, হ্যাঁ, International Atomic Energy Agency, A N E G R Energy Agency. এই যে অ্যাটমিক পাওয়ার এনার্জি, এটা হচ্ছে এটার প্রতিষ্ঠাকালটাও অনেক সময় আসে। হ্যাঁ, তাহলে এটা প্রতিষ্ঠাকাল হচ্ছে উনিশশো উনিশশো সাতচল্লিশ সালে। যে সকল পারমাণবিক নির্ভর দেশ আছে তাদের পারমাণবিক, হ্যাঁ, অস্ত্র তৈরি সীমিতকরণ এ সীমাবদ্ধতার তৈরিতে এই I A E এটা তৈরি। হ্যাঁ, I A International Atomic Energy Agency, এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতান্ন সালে। এর সদস্য দেশটাও একটু জেনে রাখেন, যেহেতু এটা হটস্পট একটা হট নিউজ বিশ্বে। পরমাণু একশো আশিটি দেশ আছে, ঠিক আছে, এই ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি রিসার্চে বাংলাদেশেও কিন্তু এটা সদস্য। হুম, এর হেডকোয়ার্টারটা কোথায় বলেন তো? হেডকোয়ার্টার হচ্ছে Vienna, Vienna, V A না অস্ট্রিয়া। তাহলে আমরা I A E A সম্পর্কে জানলাম। এটা উনিশশো সাতচল্লিশ সালে তৈরি হয়েছে, উনিশশো সাতান্ন সালে সরি সাতান্ন সালে তৈরি হয়েছে, গঠন করা হয়েছিল। এটার বর্তমান সদস্য হচ্ছে একশো আশিটি। এর সদর দপ্তর হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনা। যাই হোক, আমাদের এইটা বিষয়ে আলোচ্য বিষয় না, আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, এখানে আমরা কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করবো এখানে। হ্যাঁ, বলছে যে দু হাজার চব্বিশ পঁচিশ সালে বিক্ষোভের, হ্যাঁ, এই যে ইরানে যে বিক্ষোভ হচ্ছে, এই বিক্ষোভের প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে এই যে রিয়াল সংকট। ইরানের মুদ্রার নাম হচ্ছে রিয়াল, ঠিক আছে, রিয়ালের সংকট ও অর্থনৈতিক ধস। তারপরে দেখেন ইরানের যে গণবিক্ষোভ হয়েছে, হ্যাঁ, এই গণবিক্ষোভটা হয়েছে আঠাশে ডিসেম্বর, এটা বেশ ইম্পর্টেন্ট। হ্যাঁ, ইরানের গণবিক্ষোভ হয়েছে আঠাশে ডিসেম্বর। সম্প্রতি বিক্ষোভের কেন্দ্রবিন্দু হিসেবে কোন ঐতিহাসিক স্থানের নাম উল্লেখ করা হয়েছে? হ্যাঁ, এটা হচ্ছে গ্র্যান্ড বাজার। হ্যাঁ, গ্র্যান্ড বাজার একটি ঐতিহাসিক ঐতিহাসিক স্থান। এখানেই ইরানের যত বিক্ষোভ, গণসমাবেশ সাধারণত এই গ্র্যান্ড বাজারেই হয়ে থাকে। তা এই যে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশেও যে গণবিক্ষোভটা হয়েছিল সেটা হচ্ছে এই গ্র্যান্ড বাজারেই হয়েছিল। এই ইরানের রেড লাইন, ইরানের রেড লাইন হিসেবে আইআরজিসি, এই আইআরজিসি হচ্ছে ইরানের সামরিক বাহিনী, ঠিক আছে। কি ঘোষণা করা হয়েছে? বিদেশি হস্তক্ষেপ ও অভ্যন্তরীণ রেজিম পরিবর্তনের চেষ্টা দমন করা হবে, ঠিক আছে। এই যে বিক্ষোভ করছে, এই যে আপনার আঠাশে ডিসেম্বর গ্র্যান্ড বাজারে যে ইরানিরা বিক্ষোভ করছে, ঠিক আছে, এটা রেড লাইন হিসেবে আইআরজিসি ঘোষণা করেছে। রেড লাইন কি? যে তারা যা করছে তার অতিরিক্ত কিছু আর করা যাবে না, ঠিক আছে। ওরা এটাকে বলেছে বিদেশি হস্তক্ষেপ, ঠিক আছে। যে যে গণসমাবেশটা হচ্ছে এটাও কারো উস্কানিতে হচ্ছে বলে তারা ধারণা করছে, ঠিক আছে। সেজন্য এই যে বিদেশি হস্তক্ষেপ আর অভ্যন্তরীণ রেজিম পরিবর্তন, তাহলে অভ্যন্তরীণ এখন যে আয়াতুল্লাহ আল খামেনি আছেন, হ্যাঁ ঠিক আছে, উনি হচ্ছে ধর্মীয় নেতা। উনিশশো উনিশশো উননব্বই সালে এই সরি উনআশি সালে তিনি ইসলামিক প্রজাতন্ত্রের ঘোষণা দেয় ইরানকে। তখন রাজা শাহ পাহলভিকে তিনি বিতাড়িত করে ক্ষমতা দখল করেন, ঠিক আছে। এই অভ্যন্তরীণ রেজিম অর্থাৎ আয়াতুল্লাহ আল খামেনির যে পরিবর্তন, এটা পরিবর্তনের যে চেষ্টা, সেটা আইআরজিসি দমন করবে, ঠিক আছে। এই যে ইরানের মুদ্রাস্ফীতি, হ্যাঁ, এটা বেশ একটা ইন্টারেস্টিং বিষয়। এটা হচ্ছে মুদ্রাস্ফীতি প্রায় কত, পঞ্চাশ শতাংশে দাঁড়াইছে, ঠিক আছে। সাধারণত ইরানের একটা কঠিন সময় পার করছে, কারণ বিভিন্ন স্যাংশনে জড়িত, ঠিক আছে। তাদের বিভিন্ন পণ্য বিভিন্ন দেশে প্রবেশাধিকার পাই নাই। তারপরে দেখেন তেহরানের গ্র্যান্ড বাজারে ধর্মঘট কেন গুরুত্বপূর্ণ। হ্যাঁ, একটু আগে বলছিলাম যে আঠাশে ডিসেম্বর যে ধর্মঘট হয়েছিল সেটা হয়েছিল আপনার গ্র্যান্ড বাজারে। এটার ধর্মঘট হচ্ছিল ইরানের অর্থনৈতিক প্রাণকেন্দ্র হচ্ছে এই গ্র্যান্ড বাজার, গ্র্যান্ড বাজার আর ঐতিহাসিক বিপ্লবীদের সহযোগী হিসেবেও এটা পরিচিতি পরিচিত, ঠিক আছে। তাহলে সাত নম্বরটা দেখেন, বলতেছে ইরানের তরুণদের বেকারত্বের হার। হ্যাঁ, তরুণদের বেকারত্বের হার প্রায় হচ্ছে এই পঁচিশ শতাংশ। ইরানের তরুণদের বেকারত্বের হার কত? পঁচিশ শতাংশ। বাংলাদেশি তরুণদের বেকারত্বের হার কত? এই প্রশ্নটা যদি আপনাদের করা হয় বলতে পারবেন? বাংলাদেশের, হ্যাঁ, বাংলাদেশের তরুণদের বেকারত্বের হার প্রায় দু হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী এগারো পার্সেন্ট, হ্যাঁ, এগারো দশমিক ফোর সিক্স পার্সেন্ট। এটা হচ্ছে তরুণ। তরুণ কত ধরা হয়েছে? পনেরো থেকে পনেরো থেকে চব্বিশ বছর বয়সীদের ধরা হয়েছে এটা। এটা তারপরে দেখেন আট নম্বর, আমরা তোমাদের ইসলামী প্রজাতন্ত্র চাই না। হ্যাঁ, এই স্লোগান কাদের? এইটা হচ্ছে ইসলামী প্রজাতন্ত্র। একটু আগে বলছিলাম যে রাজা শাহ পাহলভিকে উৎখাত করিয়ে ক্ষমতা দখল করেন হচ্ছে আপনার ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি ধর্মীয় যে আয়াতুল্লাহ আল খামেনি ইরানের ক্ষমতায় আসেন কবে? এই যে ধর্মীয় নেতা যে ক্ষমতায় আসেন, ঠিক আছে, কত কত সালে বলছিলাম বলেন তো? ক্ষমতায় আসে ক্ষমতায় আসে হচ্ছে উনিশশো উনআশি, সেভেন নাইন। এই যে উনআশি সালে যে ধর্মীয় নেতা ক্ষমতায় আসেন, উনি এসেই ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা দেন, ঠিক আছে। রাজা শাহ পাহলভির যিনি যে একটা রাজবংশীয় শাসক ছিল তাকে, তাই এই শাসনের বিপক্ষে, হ্যাঁ, এই শাসনের বিপক্ষে গ্র্যান্ড বাজারে আঠাশে ডিসেম্বর তারা যে বিক্ষোভ করেছে সেই বিক্ষোভের স্লোগান ছিল আমরা তোমাদের ইসলামী প্রজাতন্ত্র চাই না। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার নাম বারবার বললাম যে আয়াতুল্লাহ আল খামেনি। ইরানের বর্তমান প্রেসিডেন্টের নাম হচ্ছে মাজুস মাসুদ পেজেশকিয়ান। হ্যাঁ, এটা বেশ ইম্পর্ট্যান্ট একটা নাম, ঠিক আছে। ইনি সংস্কারপন্থী নেতা হিসেবে পরিচিত। দু হাজার এই যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, ঠিক আছে, হেলিকপ্টার বিস্ফোরণে মারা যাওয়ার পরে তিনি হচ্ছে এই যে মাসুদ পেজেশকিয়ান ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন। দু হাজার পঁচিশ সালের বিক্ষোভের বিক্ষোভকারীরা কোন স্লোগানটি ব্যবহার করেছে? ঠিক আছে, আমেরিকা নিপাত যাক। হ্যাঁ, আমেরিকা নিপাত যাক। না, ইরানের যে আপনার মুদ্রাস্ফীতি দেখলাম যে আমরা পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট, সেই মুদ্রাস্ফীতির মূল মূল দায়ী হিসেবে ধরা হয় আমেরিকাকে, ঠিক আছে। ইরানের মুদ্রার, হ্যাঁ, ইরানের মুদ্রা আমরা দেখতে পাচ্ছিলাম যে ইরানের মুদ্রা হচ্ছে রিয়াল। হ্যাঁ, প্রথম যে প্রশ্নটাই ছিল, হ্যাঁ, যে এই যে গণবিক্ষোভের কারণটা, হ্যাঁ, রিয়াল সংকট আর অর্থনৈতিক যে ধস, এটার কারণে। এবারের বিক্ষোভের শুরুর দিকে, হ্যাঁ, মূল কারণটা কি ছিল? মূল কারণটা ছিল অর্থনৈতিক সংকট ও মূল্যস্ফীতি। হচ্ছে কোনো দেশের সঙ্গে ইরানের এই যে বারো দিনের যুদ্ধ হয়েছিল কার সাথে? এই ইসরায়েলের সাথে। হুম, তারপরে দেখেন ইরানের বিক্ষোভ দমনে সরকার কোন পদক্ষেপ নিয়েছে? এই যে ইন্টারনেট বন্ধ করে দিছিল, হ্যাঁ, এই যে আঠাশ তারিখে, আঠাশে ডিসেম্বর যে বিক্ষোভটা হয়েছিল এই সময় ইন্টারনেট শাটডাউন, হ্যাঁ, বন্ধ করে দিয়েছিল। বিক্ষোভকারীরা কাকে স্বৈরা শাসক বলে অভিহিত করেছে? না, বিক্ষোভকারীরা আয়াতুল্লাহ আল খামেনিকে তারা স্বৈরা শাসক বলে অভিহিত করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প ইরানের উপর কি আরোপের ঘোষণা দিয়েছে? হ্যাঁ, পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। কত পার্সেন্ট শুল্ক? পঁচিশ পার্সেন্ট শুল্ক। ইরানের কোন শহরে বিক্ষোভ শুরু হয়েছিল? ঠিক আছে, তেহরান। এই যে ইরানের তেহরানের আপনার গ্রান্ট বাজারে বিক্ষোভটা শুরু হয়েছিল। নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংস্থার নাম কি? হ্যাঁ, এটা কিন্তু অন্যরকম হবে যে নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংগঠনের নাম হচ্ছে ইরান হিউম্যান রাইটস। এটা বেমানান, হ্যাঁ, এটা মনে রাখবেন কিন্তু, হ্যাঁ, যে নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংগঠনের নাম হচ্ছে ইরান হিউম্যান রাইটস। কোন নারী নোবেল জয়ী? হ্যাঁ, ইরানের একজন শান্তিতে নোবেল জয়ী নারী আছেন, তিনি হচ্ছে নার্গিস মোহাম্মদী। তিনি আপনার আহ নার্গিস মোহাম্মদী, ইনি এখন জেলে বন্দী আছে। হ্যাঁ, মানে ইরানের ইসলামী বিপ্লব, হ্যাঁ, এই যে এটা আমরা একটু আগেই বললাম যে আয়াতুল্লাহ আল খামেনি ক্ষমতায় আসে কত সালে? উনিশশো উননব্বই সালে। ইরানের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হচ্ছে, এদের সবচেয়ে ভালো সম্পর্ক হচ্ছে চীনের সাথে, সেজন্য অর্থনৈতিক বাণিজ্য হচ্ছে চীনের সাথে। ইরানের কোন বাহিনী ইরানের নৈতিক পুলিশ হিসেবে বিবেচনা বিবেচনা করা হয়? হ্যাঁ, খাস্ত ই রাশাদ। হ্যাঁ, এটা হচ্ছে নৈতিক পুলিশ, এটাও ইন্টারেস্টিং, এটা সাধারণত আমাদের জানার বাইরে, এটা একটু নোট রাখবেন যে ইরানের নৈতিক পুলিশের দায়িত্ব হচ্ছে খাস্ত ই ইরশাদ। হ্যাঁ, আইআরজিসি হচ্ছে একটা সামরিক বাহিনী, আর নৈতিক পুলিশ, নৈতিক পুলিশ হচ্ছে খাস্ত ই ইরশাদ, খাস্ত ই ইরশাদ। বিক্ষোভের সময় কোন আন্তর্জাতিক নেতা ইরানের সামরিক হস্তক্ষেপের হুমকি দেয়? হ্যাঁ, এই সামরিক হস্তক্ষেপের হুমকি কে দিতে পারেন বলেন? হ্যাঁ, যিনি ভেনেজুয়েলায় কিছুদিন আগে দিয়েছেন, ডোনাল্ড ট্রাম্প, তাই না? বিপ্লবের পর পঁচিশ নম্বর বলছে যে বিপ্লবের পর গঠিত ইরানের গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে সাভা সাভামা। হ্যাঁ, বিপ্লবের পর যে গঠিত হয়েছিল সেটার নাম হচ্ছে সাভামা। ইরানের কোন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর গুলিবর্ষণের ঘটনা ঘটেছে? হ্যাঁ, বালুচ। হ্যাঁ, এই বালুচ সম্প্রদায়ের উপরে আঠাশে ডিসেম্বরের যে বিক্ষোভ, সেই বিক্ষোভের গুলি বর্ষণের ঘোষণা এসছে, মানে খবর এসছে। ইরানের মোট কতটি প্রদেশে বিক্ষোভ হয়েছে? হ্যাঁ, ইরানের মোট একত্রিশে একত্রিশটা প্রদেশে বিক্ষোভ হয়েছে। ইরানের মোট প্রদেশ কতটি যদি এটা বলি তাহলে ইরানের মোট প্রদেশই কত বলেন তো? ওদের মোট প্রদেশই হচ্ছে একত্রিশটি। মোট প্রদেশই কত? মোট প্রদেশই একত্রিশটি প্রদেশ। তার মানে ইরানের এই যে একত্রিশটি প্রদেশেই এই আপনার বিক্ষোভ হয়েছিল। ভারতের মোট প্রদেশ কতটি বলেন তো তাহলে? ভারতের মোট প্রদেশ কতটি? আঠাশটি। হ্যাঁ, ভারতের মোট প্রদেশ হচ্ছে আঠাশটি। ইন্ডিয়ার প্রদেশ হচ্ছে আঠাশটি, আঠাশটি। এই আঠাশটির মধ্যে আটটি অঞ্চল হচ্ছে আবার কেন্দ্রশাসিত। আটটি, হ্যাঁ, এটা আট, আটটি হচ্ছে কেন্দ্রশাসিত, কেন্দ্রশাসিত, কেন্দ্রশাসিত। তাহলে আঠাশ আর এই যে আট যদি হিসাব করা হয় তাহলে মোট কত হয়? ছত্রিশটি। হ্যাঁ, তা সাধারণত এই আঠাশটি আসে। হ্যাঁ, ইরানে একত্রিশটি, ইন্ডিয়ায় হচ্ছে আঠাশটি। তারপর এটা দেখেন আঠাশ নাম্বার বলছে যে শাহ আলমে ইরানের গোপন পুলিশ বাহিনীর নাম কি ছিল? সাভাক। হ্যাঁ, এই সাভাককে বর্তমানে নাম দিয়েছে কি বলেন তো? সাভামা। ঠিক আছে। বিক্ষোভকারীরা কোন পূর্ববর্তী শাসকের দীর্ঘায়ু কামনা করেছে? হ্যাঁ, আমরা বলছিলাম যে রেজা শাহ পাহলভিকে তিনি ক্ষমতাচ্যুত করে উনিশশো উনআশি সালে হ্যাঁ আয়াতুল্লাহ আল খামেনি ইসলামিক প্রজাতন্ত্রের স্বীকৃতি দেয় ইরানকে। বিক্ষোভকারীরা অর্থনৈতিক সংকটের পাশাপাশি কিসের দাবি তুলেছে? রাজনৈতিক পরিবর্তন। এই যে অর্থনৈতিক যে ধস আমরা দেখতে পারলাম যে ওখানে হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট মুদ্রাস্ফীতি দেখা দিয়েছে। আবার আপনার ট্রাম্প হচ্ছে বিশ সরি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুল্ক আরোপের যে ঘোষণা দিয়েছে, হ্যাঁ, এই আবার হচ্ছে ওদের রিয়াল সংকট দেখা দিয়েছে। হ্যাঁ, রিয়াল সংকট। তাহলে এখন যেহেতু বিক্ষোভ হচ্ছে তাহলে বিক্ষোভে এই তিনটা বিষয় নিয়েই ওরা গুরুত্ব আরোপ করবে। তার সাথে ওরা যেটা গুরুত্ব আরোপ করেছে রাজনৈতিক পরিবর্তন, অর্থাৎ আয়াতুল্লাহ আল খামেনির পরিবর্তন চেয়েছে তারা। তারপরে একত্রিশ নম্বর বলছে যে দু হাজার পঁচিশ সালের উনত্রিশে ডিসেম্বর এক মার্কিন ডলার রিয়ালের বিপরীতে ইরানের রিয়ালের মান হচ্ছে চোদ্দ দশমিক পাঁচ লাখ রিয়াল। হ্যাঁ, এই যে ইরানের সাথে সংকটের কারণে এটি সর্বোচ্চ, ঠিক আছে, বল মানে এটা এত মার্কিন ডলার, হ্যাঁ ইউএস ডলার, ইউএস ডলার সমান সমান চোদ্দ দশমিক পাঁচ হ্যাঁ লাখ রিয়াল। এটা রিয়াল বেশ বেমানান, সাধারণত বাংলাদেশি টাকা একশো তিরিশ চল্লিশ টাকার ভিতরে হয়ে থাকে।
স্ন্যাপব্যাক ব্যবস্থা কিসের সঙ্গে সম্পর্কিত? হ্যাঁ, আন্তর্জাতিক বলতেছে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পুনর্বহল, ঠিক আছে। এই যে আপনার ইরানের পারমাণবিক কর্মসূচিতে স্থগিত শর্তে তাদের উপরে যে আরোপিত নিষেধাজ্ঞা ছিল সেগুলো তুলে নেওয়া হয়েছিল, ঠিক আছে। তারপরে আবার স্ন্যাপব্যাক ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন পদক্ষেপের ফলে বিশ্ববাজারে তেলের দাম বেড়েছে? হ্যাঁ, তেলের দামে বাড়ে সাধারণত এই যে ইরানের সামরিক হস্তক্ষেপের হুমকি। এই তেলের বাজার নিয়ন্ত্রণ করে কে বলেন তো? ওপেক, ও ওপেক, ঠিক আছে। এই ওপেক, ওপেকের সদস্য হচ্ছে বারোটি। এই বারোটি দেশ হচ্ছে বিশ্ববাজারের একাত্তর পার্সেন্ট তেল, ঠিক আছে, ওরা নিয়ন্ত্রণ করে। এই ওপেকের আপনার প্রতিষ্ঠাকালীন রাষ্ট্র ছিল হচ্ছে ছয়টি, আর বর্তমানে হচ্ছে বারোটি। এই ওপেকের আপনার সদর দপ্তর হচ্ছে ভিয়েনাতে। ওপেক কত সালে প্রতিষ্ঠিত হয়? ওপেক হচ্ছে উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত হয় কিন্তু, হ্যাঁ, উনিশশো ষাট, মনে রাখবেন যে উনিশশো ষাট সালে ওপেক প্রতিষ্ঠিত হয়। এটা হচ্ছে Iran, Iraq, Kuwait, Saudi Arab ও এই যে সদ্য, এটা সরি পাঁচটা, হ্যাঁ, প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল পাঁচটা। সদ্য ট্রাম্পের ডেল্টা ফোর্স দ্বারা অভিযান চালিত ভেনেজুয়েলা হচ্ছে ওপেকের প্রতিষ্ঠাকালীন রাষ্ট্র। তারপরে দেখেন উনিশশো বলছে যে উনিশশো তিপ্পান্ন সালে যুক্তরাষ্ট্রের সমর্থনে ইরানে কি ঘটেছিল? হ্যাঁ, সরকারের পতন। উনিশশো তিপ্পান্ন সালে যুক্তরাষ্ট্রের সমর্থনে ইরানের কোন সরকারের পতন ঘটেছিল? এই প্রশ্ন করলে কি বলবেন বলেন? হ্যাঁ, মোহাম্মদ মোসাদ্দেক। হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ, মোহাম্মদ মোসাদ্দেক, মোসাদ্দেক, এই মোহাম্মদ মোসাদ্দেক সরকারের পতন ঘটেছিল, ঠিক আছে, ক্ষমতাচ্যুত হয়েছিল, যা ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এবং আইসিএ যৌথ অভ্যুত্থানে অপারেশন এক্সার ফলে মোহাম্মদ রেজা শাহ পাহলভী ক্ষমতায় আসে।
মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের কত কতটি ঘাঁটি আছে? হ্যাঁ, এই আটটি ঘাঁটি আছে। ইরানের ব্যালিস্টিক বা মধ্যপ্রাচ্যের ক্ষেপণাস্ত্র, ঠিক আছে, কত দূর পর্যন্ত যায়? এটা হচ্ছে বারোশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত যায়। ইরানের রাষ্ট্রীয় সমাবেশ পেজেশকিয়ান কাণ্ডে সশস্ত্রী সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছে, ঠিক আছে, বিক্ষোভকারীদের। ইউরোপীয় পার্লামেন্টের প্রেসিডেন্ট এর প্রেসিডেন্ট রবার্তা মেস মেতসোলা কি ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে? হ্যাঁ, ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা। তারপরে উনচল্লিশ নম্বর দেখেন, বলতেছে নাজাফাত ও ফুলাদশাহর শহরগুলো কোন প্রদেশে? এটা হচ্ছে ইস্পাহান শহর। সে ইগার লায়ন সামরিক মহড়া কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? জর্ডানে, ইগার লায়ন। ইরানের জিডিপি কত বিলিয়ন ডলার? এটা হচ্ছে আপনার তিনশো ছাপ্পান্ন বিলিয়ন ডলার। এটা বাংলাদেশের থেকেও কম, বাংলাদেশের চারশো তিরিশ সম্ভবত। হ্যাঁ। কোন দেশে ইরানি রিয়াল মার্কিন ডলারের বিপরীতে ইতিহাসের সর্বনিম্ন নেমেছে? হ্যাঁ, এই যে উনত্রিশ তারিখে কত দেখছিলাম বলেন তো? কত লিখছিলাম? চোদ্দ দশমিক পাঁচ লাখ, ঠিক আছে, এক ইউএস মার্কিন ডলার সমান সমান এই এত রিয়াল, এটাই সর্বোচ্চ ইতিহাসে। ইরানের কোন বাহিনী নবী আকরাম কর্পাস নামে পরিচিত? ঠিক আছে, স্থলবাহিনীর একটি অংশ। ইরানের তেল রপ্তানি কমে যাওয়ার মূল কারণ হচ্ছে আন্তর্জাতিক ব্যাংকিং থেকে বিচ্ছিন্ন হওয়া। এই ইরানে কিন্তু একটা এ এশিয়ান ক্লিনিং ইউনিট ইউনিয়ন আছে, ঠিক আছে, এর সদস্য হচ্ছে আটটি, বাংলাদেশও এর সদস্য কিন্তু। এটার আপনার হচ্ছে হেডকোয়ার্টার কিন্তু আবার ইরানে। এখানে সব এই যে ব্যাংকে এই আটটা দেশের যে গভর্নর আছে, এই গভর্নরদের সমাবেশ হয় এটা, Asian clinic house union, sorry A C U, Asian cleaning cleaning union, ঠিক আছে। এটা কমনওয়েলথভুক্তদের সাহায্যেই তৈরি। এটা উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। হ্যাঁ, এটা মনে রাখবেন, এটা উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। তারপরে ইরানের কোন শহরে, ঠিক আছে, জুম্মার নামাজের পর বিক্ষোভের মিছিলে গুলি চালানো হয়েছে? হ্যাঁ, ঠিক আছে, এটা হচ্ছে ক, এটা হচ্ছে আন্তর্জাতিক ব্যাংকিং থেকে বিচ্ছিন্ন। আবার ইরানের কোন শহরে? এটা হচ্ছে জাহেদান। হ্যাঁ, জাহেদান শহরে যে বিক্ষোভ করা হয়েছিল ওখানে হচ্ছে কোন বালুচ, ঠিক আছে, বালুচ উপজাতিদের উপরে গুলি চালা হয়েছিল। হ্যাঁ, কোন গোষ্ঠীর উপরে যদি বলে তাহলে হচ্ছে বা বালুচ, এটা মনে রাখবেন। বিক্ষোভকারীরা কাকে শহীদ বলতে বারণ করেন? হ্যাঁ, বিক্ষোভে নিহত ছেলেদের। হ্যাঁ। তারপরে দেখেন ইরানের বিক্ষোভকে এশিয়ার জেনজি বিক্ষোভের অংশ বলা হচ্ছে কেন? ঠিক আছে, তরুণ প্রজন্মের ব্যাপক অংশগ্রহণের জন্য। ইরানের কোন ইরানি কর্মকর্তা বলেছেন ইরানে যদি হামলা হয় তাহলে ইসরায়েল ও মার্কিন ঘাঁটিগুলো বৈধ লক্ষ্যবস্তু হবে? হ্যাঁ, আব্বাস আরাগচি। হ্যাঁ, এই কথা বলার জন্যও কিন্তু ক্ষমতা লাগে, তাই না? হ্যাঁ, ইরানি কর্মকর্তা বলেছে যে ইরানে যদি হামলা হয় তাহলে ইসরায়েল ও মার্কিন ঘাঁটিগুলো বৈধ লক্ষ্যবস্তু হবে। এই যে আটটা ঘাঁটি আছে না মধ্যপ্রাচ্যে, হ্যাঁ, মধ্যপ্রাচ্যে ইউএস এর ঘাঁটি, ইউএস এর ঘাঁটি কতটি? আটটি। এই ঘাঁটিগুলো কিসে বৈধ পরিণত হবে? আব্বাস আরাগচি। যে ইরানের কোন দুইটি প্রদেশে দু হাজার বাইশ সালের মতো এবারও আন্দোলনের কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে? হ্যাঁ, লোস লোরেস্তান ও ইলাম। কোন শহরে ইরানের গ্রিন মুভমেন্ট কত সালে হয়েছিল? গ্রিন মুভমেন্ট, গ্রিন মুভমেন্ট হয়েছিল আপনার দু হাজার নয় সালে। এই ইরানের গ্রিন মুভমেন্টই হচ্ছে আপনার ম্যাস প্রোটেক্টর হিসেবে পরিচিত হয়েছিল, ঠিক আছে। এটা প্রেসিডেন্ট ইলেকশন নিয়ে, এটা হচ্ছে আপনার প্রেসিডেন্ট ইলেকশন নিয়ে ওখানে ওরা গণতন্ত্রের জন্য, হ্যাঁ, ডেমোক্রেসির জন্য ওরা লড়াই করছিল। ডেমোক্রেসি, ডেমোক্রেসি, ডেমোক্রেসির জন্য। বিক্ষোভ দমনে ইরান সরকার, হ্যাঁ, কোন স্যাটেলাইট ইন্টারনেট বন্ধ করে দিয়েছে? হ্যাঁ, স্টারলিংক।
ইরানের উনিশশো অষ্টাশি সালে ঘটিত কিসের সাথে সম্পর্কিত? হ্যাঁ, এটা হচ্ছে আপনার কারাগারে গণহত্যা। উনিশশো অষ্টাশি সালে কারাগারে একটা গণহত্যা হয়েছিল। হ্যাঁ, হিজাব ঠিক না থাকার অভিযোগে মহসা আমিনীকে কত তারিখে গ্রেপ্তার করা হয়? এটা হচ্ছে দু হাজার বাইশ সালের তেরোই সেপ্টেম্বর, দু হাজার বাইশ সালের তেরোই সেপ্টেম্বর। পরে ইনি আত্মহত্যা করেন। হ্যাঁ, মহসা আমিনী। দু হাজার বাইশ সালে মহসা আমিনী আন্দোলনের মূল স্লোগান কি? ঠিক আছে, নারী জীবন মুক্তি, নারী জীবন মুক্তি। জাতিসংঘের তদন্তকারীরা মহসা আমিনীর মৃত্যুর জন্য কাকে দায়ী করে? ঠিক আছে, ইরান রাষ্ট্র ও নৈতিক পুলিশকে। নৈতিক পুলিশের নাম কি ছিল বলেন তো? নৈতিক পুলিশের নাম কি ছিল? এই যে নৈতিক পুলিশের নাম, হুম, খাস্তো ই ইরশাদ, খাস্তো ই ইরশাদ। নৈতিক পুলিশ হচ্ছে খাস্তো, খাস্তো, খাস্তো ই ইরশাদ, খাস্তো ই ইরশাদ। দু হাজার উনিশ সালে বিক্ষোভের মূল কারণ হচ্ছে জ্বালানি তেলের দাম বৃদ্ধি। উনিশশো নিরানব্বই সালের শিক্ষার্থী আন্দোলনের সূত্রপাত হয়েছিল আপনার সালাম পত্রিকার হ্যাঁ বন্ধ ও মত প্রকাশের ক্ষুব্ধ হওয়ার কারণে। বিশ্বের মোট তেল ও মজুদের কত শতাংশ ইরানে আছে? এটা হচ্ছে দশ শতাংশ। ইরানের শাসন ব্যবস্থাকে রক্ষা করার প্রধান দায়িত্ব হচ্ছে আইআরজিসি। ইরানের নির্বাসিত রাজ রাজতন্ত্রপন্থী নেতা, হ্যাঁ, এটা হচ্ছে রেজা শাহ পাহলভি। এমইকে ও মুজাহিদি খালক সংগঠনের মূল কোন আদর্শের সংমিশ্রণে? ইসলামী ও মার্ক্সবাদী আদর্শ। ইরান ইরানের বামপন্থী রাজনীতির ক্ষেত্রে ঐতিহাসিকভাবে শক্তিশালী দল কোনটি? হ্যাঁ, ঐতিহাসিকভাবে শক্তিশালী দল হচ্ছে তুহেদ পার্টি। তারপর হচ্ছে চীন ও রাশিয়ার কাছে ইরান বর্তমানে কি বিবেচনা করে? ঠিক আছে, এটা বাফার জোন ও কৌশলগত অংশীদারিত্ব। মার্কিন প্রেসিডেন্ট ইরানের ওপর সর্বোচ্চ চাপ নীতি প্রয়োগ করেছিল ডোনাল্ড ট্রাম্প। ঠিক আছে, ইরানের অর্থনীতির একটি বড় অংশ কাদের নিয়ন্ত্রণে রয়েছে? ইসলামিক রেভলিউশনারি গার্ড, আইআরজিসির আন্ডারে আছে। ইরানের অর্থনীতি মূলত কৃষির উপর নির্ভরশীল। হ্যাঁ, এটা হচ্ছে তেলের উপরে নির্ভরশীল। ইসরায়েলের ইরান ইসরায়েল ইরানের মধ্যে কোন ধরনের স্থাপনায় হামলা পরিকল্পনা করছে বলে ধারণা করা হয়? পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র স্থাপনায়।
আন্তর্জাতিক বাজারে তেলের দাম কত শতাংশ বেড়েছে? হ্যাঁ, এক দশমিক সাত শতাংশ বেড়েছে। বর কলেজের তথ্য মতে ইরানের অস্থিতিশীলতার কারণে তেলের দাম ব্যারেল প্রতি কত ডলার বাড়তে পারে? তিন থেকে চার ডলার। ইরানের রপ্তানি করা তেলের কত শতাংশ চীন ক্রয় করে? হ্যাঁ, সাতাত্তর। ইরান বহির্বিশ্বে আপনার দশ পার্সেন্ট তেল সরবরাহ করে, আর হচ্ছে সাতাত্তর পার্সেন্ট ইরান থেকে সাতাত্তর পার্সেন্ট তেলই যায় কোথায়? চীনে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।